দর্শক, নিমকাঠ বিতর্কের ইতি টানলেন উড়িষ্যার সরকার। হ্যাঁ দর্শক, বিগত কয়েকদিনে মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে যে অভিযোগ উঠছিল যে পুরীর নিমকাঠ চুরি করে এনে দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে তার মূর্তি বা বিগ্রহ তৈরি করাতে সেই নিমকাঠ ব্যবহার করা হয়েছে, এবার তার ইতি টানলেন উড়িষ্যা সরকার। দর্শক নমস্কার, আমি সত্যের সন্ধানী কৃষ্ণ। আজকে এই খবরটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। দর্শক, বিগত দিনে যেটা মমতা ব্যানার্জির উপরে একটা অ্যালিগেশন আসছিল যে তিনি উড়িষ্যার পুরীর যে জগন্নাথ ধাম তার থেকে নিম কাঠ এনে পুরীতে জগন্নাথ মন্দিরের বিগ্রহে কাজে লাগিয়েছেন। উড়িষ্যার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন এবার সেটাকে ভুল বলে আখ্যা দিলেন এবং এর বিতর্কের ইতি টানলেন। তিনি জানিয়েছেন, নবে কলেবরে উদ্ধৃত হওয়া নিমকাঠ দিয়ে পুরীর মন্দিরের বিগ্রহ নির্মিত হয়নি। ঘটনাটির সূত্রপাত দর্শক, পুরীর মন্দিরে সেবায়ত এক কর্মী তিনি বাংলার এক টেলিভিশনে বলেছিলেন পুরীর মন্দিরের নিমকাঠ চুরি করে নিয়ে দীঘায় ব্যবহার করা হয়েছে। তো এখন যখন তাকে জিজ্ঞাসা করা হয় তিনি কি বলছেন যে মুখ ফসকে ভুল করে বেরিয়ে গেছে। দুধ খাওয়া বাচ্চা নাকি ফিজার খান? কোনো কিছু বলার আগে ভেবেচিন্তে বলতে হয় না যে কার সম্বন্ধে কি বলছেন। ভালো মন্দ পরের কথা, তিনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যেমন খারাপ দিকটা বা ভুল হলে সেটা আলোচনা করি আমরা, তার ভালো দিকটাকেও আমরা আলোচনা করব। আজকে সোশ্যাল মিডিয়ায় অনেকেই আছেন তার সমালোচনা করেন, এই খবরটাও আপনারা দিন, বলুন যে তার উপরে যে এই এলিগেশনটা লাগানো হয়েছিল সেটা ভুল, সেটা উড়িষ্যা উড়িষ্যার সরকার সেটাকে নাকচ করেছে।
দেখুন, কারো বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ ছাড়া কোনো দোষ চাপিয়ে দেওয়াটা মোটেও যৌক্তিক নয়। এবার কি করবেন? এই যে কথাগুলো তার নামে রটানো হলো, তাকে অপমান করা হলো, এর খেসারতটা কে দেবে? জরিমানা হোক, তাহলে জরিমানা হোক। আমাদের মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চান। যারা এই ধরনের ভুল খবর ছড়িয়েছেন তাদের বিরুদ্ধে আইনি কারবাই হোক। কারো সম্বন্ধে কিছু বলে দিতে পারলেই হয়ে যায় না। আপনি বা আপনারা খবর করুন, যেটা সঠিক অবশ্যই করুন, আমিও করি, কিন্তু ভুল খবর ছড়িয়ে কাউকে অপমান করাটা মোটেও ঠিক নয়। যারা এতদিন মাননীয় মুখ্যমন্ত্রীর নামে এই যে দোষ চাপিয়েছিল নিম কাঠ চুরি করার, যারা অপপ্রচার চালিয়েছেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হোক এখন, বা তারা সামনে এসে ক্ষমা চাক। সর্বশেষ দর্শক একটাই কথা বলবো, রাজনীতির ময়দানে অনেক দোষ চাপানো হয়, সেটা ভুল সঠিক সেটাকে বিবেক বিবেচনা করে তারপরে কারোর বিরুদ্ধে কোনো কিছু বলা উচিত। সে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের ভালো মন্দ দেখার দায়িত্ব আছে। অপর রাজ্য থেকে তাকে এইভাবে একটা এলিগেশন লাগিয়ে দিল আর আমরা ঝাঁপিয়ে পড়ে তার উপরে পড়লাম, এটা ঠিক নয় দর্শক। দর্শক, কথাগুলো আমি ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই আমাকে জানাবেন। আমি কোনো রাজনীতি করি না, কোনো রাজনীতির মধ্যে যাই না। যেটা ভুল তো ভুল, যেটা সঠিক তো সঠিক। আমার মনে হলো এই খবরটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, তাই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।